গার্লফ্রেন্ডের মোবাইল হাতে পেয়ে মাথায় শয়তানি বুদ্ধি ঢুকলো। সোজা ওর ফেসবুক আইডিতে ঢুকলাম। একে একে 14টা ছেলের ইনবক্সে I love you লিখে পাঠালাম। ব্যাপারটা সেই না? ব্যাপার হইতেছে একে একে আটটা আইডি থেকে রিপ্লাই আসলো। চলুন রিপ্লাইগুলো দেখে আসি। 1 নম্বর জন বলল, একটু আগেই তো একবার বললা, এখন আবার কেন? 2 নম্বর জন বলল, লাভ you two সোনা, ক্লাস শেষ। 3 নম্বর জন বলল, রাগ ভাঙছে তাহলে আমার বেবিটার, এত রাগ করো কেন? এখন একবার ফোন দেই, I love you too. 4 নম্বর জন বলল, সোনা চলো আগামীকাল ডেট করি, উম্মা, লাভ you two. 5 নম্বর জন বলল, আর দরদ দেখাতে হবে না, এত লাবু লাবু করবা না, বিয়ের পরে বলবা, এর আগে আর না। 6 নম্বর জন বলল, তোমাকে না বলছি এই আইডিতে এইসব মেসেজ দিবা না, আপু আইডি চেক করে। আর 7 নম্বর জন বলল, আহ কি পড়াইলা সোনা, লাস্ট মেসেজটা দেখার মতোই ছিল। সর্বশেষে 8 নম্বর জন বলল, গতকালই ব্রেকআপ করলা, আজকে আবার লাভ you লিখে পাঠাইছো, how sweet. এখন ভাবতেছি ওর ইনবক্সটা ইনবক্স নাকি লোকাল বাস। কেউ আমারে একটু চকলেট ফ্লেভার ইঁদুর মারার বিষ দে, এগুলা দেখার পর আর বাঁচতে ইচ্ছে হচ্ছে না।